আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় ধৈর্যশীল হতে হবে ইন্দামা সবর ইন্দা সাদামাতিল বিশ্বনায় বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবর এদেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ধীরস্থির ভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় সুপার শপে লম্বা লাইন সবাই যে ওখানে ভদ্রভাবে দাঁড়ায় একজনের পর একজন যাবে টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আরেকজন তো ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই সে পারে না সামনে সবাইকে ডিঙ্গি আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে এই জন্য বিশ্বনবী দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান ও জাআলনি শাকুরা আপনি আমার শুকুর গুজার বান্দা বানান বিশ্বনবীর যে ধৈর্যশীল বিশ্বনবীর যে শুকুর পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবৎ কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণব বিশ্বনবী যখন রুকু দিতেন সিজদায় চলে যেতেন কুটের পচা নাড়ি ভুরিয়ে এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিষ্ণনবীর গলার মধ্যে রশি ধরে টান দেওয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিষ্ণনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেটে কেটে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তুহা দিয়া নিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা ও হরিজ তুলা বা হরাজ তুমি না আমার যদি বের করে না দেওয়া হতো এই শহর থেকে আমি কোনোদিন ওই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতাম বিশ্বনবি মক্কাতুল মকারলামকে ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিশ্বনবীর করতলগত করে দিল কে ফাঁথে মক্কা হলো বিশ্বনবী চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুশ্রিককে শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিষ্ণুই বললেন লা তাসরিবা আলাইকুম আল ইয়াউম এই দেখাবো আনতুম তুলাকা কোন রিভেঞ্জ চলবে না আজকে কোন প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধ যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম ইন দ্য লং হিস্ট্রি অফ দ্য ওয়ার্ল্ড দেয়ার ইজ নো

ওদের বংশকে নির্বংশ করলেন না মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও আল্লাহ আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন আল্লি সাকুরা আপনি আমার শুকুরগুজার বানান বলছে আল্লি ফিয়া আইনি সাকিরা আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান অ ফিয়া আই উনিন না শিক্ষা ফীর আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান

সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নূরের ফেরেস তারা মাটির আদমকে প্রথম সৃষ্টি দিতে হয়েছে চিৎকার করে তুমি আদমকে করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেসা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহু আল্লাহু পড়েন আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় নাগে তোমার গুণগা আল্লাহু আল্লাহু সুবহানাল্লাহ পড়ে কি সম্মান আল্লাহ বাড়াই দিলে আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মাখলুকা তুমি খলিফাতুল্লাহ ফিল আরদ তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জ্যারেন্ড অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর আহকামগুলো পালনের জন্য ভাইস জেরেন্ট চুরি করলে হাত কেটে দাও কার আইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবো জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরোচ্ছেদ করে দাও তারাই খালিফা হিসেবে মানুষ এসে করবে মানুষ কাল আশরাফুল মাহমুদ বানিয়ে দিলেন নিচু হয়েছে বড় বানিয়ে দিলেন না শয়তানের অবস্থা কি শয়তানকে আল্লাহ বললেন সেজদা দে আদমকে শয়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাকতাহু মিন তিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে ওঠে আর মাটির ধর্ম সব নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তান কে চিরকালের জন্য ইবলিস মলাউন অভিশপ্ত আর জাহান্নামী হিসেবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় খতপর মেরে আপনার নিচে নামাই দিবে কে এজন্য বিশ্বনবী দোয়াে বলতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা

চিল্লাই বলেন কার আমরা যেন বেশি বেশি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করতে পারি আল্লাহ তুমি তাও ফিকে দাও সবাই পড়ি আমিন